হা হা হা। শুধু ধন থাকিলে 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 হয় না ধনী। কৃষ্ণ প্রেম ধন যার নাই, কে বা ধনী আরে কে বা গরিব বোঝা বড়।
কেবা ধনী কেবা গরিব বোঝা বড় দায়, কেবা ধনী কেবা গরিব বোঝা বড় দায়।
শুধু ধন থাকিলে হয় না ধনী,
ধন থাকিলে হয় না ধনী,
ধন থাকিলে হয় না ধনী, কৃষ্ণ প্রেম ধন যার নাই।
কেবা ধনী কেবা গরিব বোঝা বড় দায়, কেবা ধনী কেবা গরিব বোঝা বড় দায়।
একটা প্রশ্ন করেছে দান, তোমার কৃষ্ণ ভগবান আর মা কালী, দুইয়ের মধ্যে কে শ্রেষ্ঠ দাও সমাধান। রানাকুম্ভ বলিত বোঠাই, কৃষ্ণের ঊর্ধ্বে ত্রিজগতে কেউ নাই। তুমি একটু পড়াশোনা করো, সাধন মার্গে এসো। কালী হচ্ছে দেবী। যেমন একজন মন্ত্রী থাকে, তার আপ্ত সহায়ক থাকে। আপ্ত সহায়ক কিন্তু মন্ত্রী না। বুঝতে পারছেন কি বলছি? আপনারা কথা বলবেন না বাবা, তোমরা ওনার কাছ থেকে একটু ভাজা কিনে কিনে খাবা। ও তো মনে মনে চিন্তা করে অসীম সরকারের গানের আসরে হাজার হাজার শ্রোতা এসে দর্শন দেবে, এই কথা ভেবেছিল, তাই গাদা খানেক চানাচুর নিয়ে এলো। সবাই কিনে খেয়ে শেষ করে দিতে হবে একদম। আমি অভিশাপ করি ওর এক প্যাকেটও যেন না থাকে। যাও, কিন্তু তোমারে করিমানা গানের যেন ক্ষতি হয় না। ধরো আমার কথা ধরো, ওই জায়গায় বসে পড়ো, বসে ইন্দুরের মতো পথ চলা আরম্ভ করো, কুরকুর কুরকুর করে যাও। জয় রাধে। আজকের এই আলোচনাগুলো শুনতে হবে আপনাদের, জীবনে কাজে আসবে। পড়ে দেখুন ভাগবত খান, কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস কি দিয়েছেন সমাধান। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, অনাদিরাদি গোবিন্দ সর্বকারণে কারণ। এতে চাংস কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ময়ম। ইন্দ্রারি ব্যাকুলং লোকং মুড়য়ন্তি যুগে যুগে। মা কালীকে আমি ছোট করছি না, তিনি যেখানে আমি সেখানেই রাখছি। মা শক্তি স্বরূপিণী, মা কৃষ্ণ ভক্তি দায়িনী। কি ভক্তি দেয়? কৃষ্ণ ভক্তি। তাহলে জীবের সর্বশেষ প্রাপ্তি হচ্ছে প্রাণ গোবিন্দ চরণ প্রেমানন্দে হরি হরি বল ভক্ত।
হরি বল হরি বল হরি বল।
যত ধনে ধনী হও না কেন, যতক্ষণ কৃষ্ণ প্রেমধন তোমার মধ্যে জাগ্রত না হচ্ছে, তুমি প্রকৃত ধনী হতে পারোনি। আহারে, কেন জানো? ওহো, কৃষ্ণ ধনে যার ভরা হৃদয়ে, কৃষ্ণ ধনে যার ভরা হৃদয়ে, কৃষ্ণ ধনে যার ভরা হৃদয়ে, ভরা হৃদয়ে, সে যে বড় ধনী নয়, তার সঙ্গে কার তুলনা হয় সারা বিশ্বময়।
হায় হায় সারা বিশ্বময়,
সে যে প্রেম সাগরে ভেসে ভেসে,
যে প্রেম সাগরে ভেসে ভেসে,
প্রেম সাগরে ভেসে ভেসে মহানন্দে ঢেউ খেলায়।
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়, কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
আপনি বলতে পারেন আমি রিলায়েন্স কোম্পানির মালিক, আমি সাহারার মালিক, আমি টাটার মালিক। এই টাটা কোম্পানির মালিক রতন টাটাজি সেদিন মারা গেল। তার যত সম্পত্তি নিয়ে গেছে কি? কথা বলুন, নিয়ে যেতে পেরেছে কি? আহারে, চোখে দেখেও বোঝো না তোমরা। কিন্তু সঙ্গে যাবে কি? যদি তুমি কৃষ্ণ ভক্ত হও, সেই ভক্তি মাখানো থাকবে আত্মার গায়ে। আবার যখন জন্ম হবে, কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্ম দেবে, আবার মানব জন্ম নিয়ে প্রেমানন্দে কৃষ্ণ গুণগান গাবে।
এই জন্যে আমার গান পার্থিব ধন টাকা কড়ি অর্থ সম্পদ বিষয় বাড়ি, যেতে হবে একদিন সকল ছাড়ি লইয়া বিদায়।
হায় হায় লইয়া
সেদিন সাথের সাথী এই হরি নাম।
সাথের সাথী বলে হরি নাম।
যখন শেষ যাত্রা হয়, শ্মশান যাত্রা, তখন সঙ্গে কি দেয়? বলো হরি হরি বল, বলো হরি হরি বল।
হরি হরি বল, বলো হরি হরি বল।
তোমার ব্যাংকের টাকা তুলেও দেবে না, তোমার জমি জমার দলিল পত্র সঙ্গে দেবে না। কত কষ্ট করে তুমি কত কিছু করেছো, বিল্ডিং, কিচ্ছু দেবে না। কি যাবে? শুধু যাবে একটা নাম। সেদিন সাথের সাথে এই হরি নাম।
সাথের সাথী বলে হরি নাম।
পাগল মনুয়ারে বাবা, আহারে মায়েরা উলুধ্বনি দাও, উলুধ্বনি দাও, হরি হরি বল, হরি হরি বল।
মনুয়া
সেদিন সাথের সাথী কেবল এই হরি নাম।
সাথের সাথী কেবল হরি নাম।
এই ধন সম্পদ কি সঙ্গে যায়?
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়। কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
হও না তুমি উজির রাজা, ভাইরে শ্মশান ঘাটে একই সাজা।
বুঝবে তখন কেমন মজা হবে ভস্মময়।
হায় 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 হবে ভস্মময়।
এসব দেখে শুনে জ্ঞান হলো না,
এসব দেখে শুনে জ্ঞান হলো না।
এত দেখে শুনে জ্ঞান হলো না, অধম অসীম রইল ঘোর মায়ায়।
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়। কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
কালী।